Welcome আমার ক্লাস ফোরের ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে সকলকে স্বাগত তোমাদের নিজের চ্যানেল your study guide চ্যানেলে। আজকের আমরা ইংরেজি বিষয়ের এ প্রোফাইল ইন কাইন্ডনেস বিষয়টি পড়ব। এ প্রোফাইল ইন কাইন্ডনেস অর্থাৎ দয়ার প্রতিকৃতি। গল্পটির নামটা এইরকম হলো কেন আমরা গল্প পড়লেই বুঝব। তো চলো শুরু করা যাক ভিডিও। প্রথমেই লেখা আছে দেখো, ‘On your mark, মানে প্রস্তুত হও। প্রথমে একটা দেখো কাজ দেওয়া আছে, Certain situation are mentioned below, অর্থাৎ নিচে কিছু ঘটনা দেওয়া হলো। Put them under do's and don'ts, সেগুলি ডুস মানে করা উচিত না ডোন্টস মানে করা উচিত নয় ঘরে বসাও। প্রথমে আছে দেখো, Helping an old man to cross the road, একজন বৃদ্ধ লোককে রাস্তা পার হতে সাহায্য করা, এটা কি করা উচিত? অবশ্যই এটা করা উচিত। তারপরে আছে B, throwing water at a dog, কুকুরের গায়ে জল ছিটানো, এটা কি কখনোই করা উচিত হবে কুকুরের গায়ে জল ছেটানো? তো এটা ডোন্টসের ঘরে বসবে আর এটা ডুয়ের ঘরে বসবে। অর্থাৎ প্রথমটা ডুয়ের ঘরে, দ্বিতীয়টা ডোন্টসের ঘরে বসবে। তৃতীয়টা Giving food to a poor man, গরিব লোককে খাবার দেওয়া, এটা কি উচিত? হ্যাঁ, অবশ্যই উচিত, গরিব লোককে খাবার দেওয়া উচিত। তো এটা ডুসের ঘরে বসবে। 4 নম্বরটা দেখে নাও, Having tiffin without sharing it with your friend, বন্ধুকে না দিয়ে কি টিফিন খাওয়া উচিত হবে? কখনোই হবে না। তাহলে এটা ডোন্টসের ঘরে বসবে। দ্বিতীয় প্রশ্ন কি দিয়েছে দেখে নাও, Read the action you have listed in the do column. Do কলামে তুমি যা যা তালিকাভুক্ত করেছো তা পড়ো। How would you feel after carrying them out, অর্থাৎ ওগুলো করার পর তুমি কী রকম অনুভব করবে তা লিখো। এটা তোমাকে নিজেকে করতে দিয়েছে, তোমরা চাইলে এটা খাতায় নোট করতে পারো, আমি করে দিচ্ছি। I can feel very well if I carry them out, যদি আমি এগুলি পালন করতে পারি তাহলে খুব ভালো বোধ করব। It is a noble work to help an old man in our society, আমাদের সমাজে বৃদ্ধ লোককে সাহায্য করা একটা মহৎ কাজ। It is also a social work to give food a poor man, গরিব লোককে খাবার দেওয়া সামাজিক কাজ। I think every day we waste various types of food in our life, প্রতিদিন আমরা অনেক রকম খাবার নষ্ট করি।
So if you give the poor man some food, they can eat to live. তাই যদি গরিবদের কিছু খাবার দিই তাহলে তারা খেয়ে বাঁচতে পারবে। The night was calm and quiet. রাত্রিটি ছিল শান্ত ও নীরব। A man was walking alone in the dark. একজন মানুষ অন্ধকারে একা হাঁটছিল। Suddenly he heard some children crying. হঠাৎ সে কিছু শিশুদের কান্না শুনতে পেল। The sound came from a nearby hut. শব্দটি কাছের কুঁড়ে ঘর থেকে আসছিল। The man was curious. লোকটির জানার কৌতূহল হলো। He saw a faint light coming from the hut. কুঁড়ে ঘর থেকে সে আবছা আলো দেখল। He came close to the hut. সে কুঁড়ে ঘরের কাছে এলো। He listened carefully. সে মনোযোগ দিয়ে শুনল। এবার ঘটনাটা সম্পূর্ণ বাংলায় শুনে নাও, তোমাদের বুঝতে সুবিধা হবে। রাত্রিটি ছিল শান্ত এবং নীরব। একজন মানুষ অন্ধকারে একা হাঁটছিল। হঠাৎ সে কিছু শিশুদের কান্না শুনতে পেল। শব্দটি কাছের কুঁড়েঘর থেকে আসছিল। লোকটির জানার কৌতূহল হলো। কুঁড়েঘর থেকে সে আবছা আলো দেখল। সে কুঁড়ে ঘরের কাছে গেল এবং সে মনোযোগ দিয়ে শুনল।
ওয়ার্ড ট্রোভ অর্থাৎ শব্দভাণ্ডারগুলো দেখে নাও। কাম, পিসফুল, এই দুটির অর্থই শান্তিপূর্ণ। কোয়াইট আর সাউন্ডলেস মানে হচ্ছে নীরব। কোয়াইট মানেও নীরব, সাউন্ডলেস মানেও নীরব। নিয়ার বাই আর ক্লোজ বাই দুটোই একই, কাছাকাছি। নিয়ার বাইও কাছাকাছি, ক্লোজ বাইও কাছাকাছি। ফেইন্ট অথবা ডিম মানে নিষ্প্রভ, আবছা। ফেইন্ট মানেও আবছা বা নিষ্প্রভ, ডিম মানেও আবছা বা নিষ্প্রভ।
Activity 1. Write T for true and F for false sentences in the given boxes. মানে সত্য হলে টি লিখতে হবে বা ট্রু, আর যদি বাক্যগুলো মিথ্যা হয় তাহলে এফ বা ফলস লিখতে হবে। প্রথম প্রশ্ন, It was a stormy night. এটা কি ঝড়ের রাত্রি ছিল? অবশ্যই না, এটা ফলস হবে। Because night was calm and quiet. দ্বিতীয় প্রশ্ন, A man heard some children crying. একটি লোক কিছু শিশুদের কান্না শুনতে পেল। এটা অবশ্যই ঠিক হবে, অর্থাৎ দ্বিতীয় প্রশ্নটা ট্রু হবে।
3 নম্বর প্রশ্ন, The sound of crying was heard from a hut close by. কাছের কুড়ে ঘর থেকে কান্নার শব্দ শুনতে পেল। হ্যাঁ, এটাও টি হবে, অর্থাৎ কান্নার শব্দ শুনতে পাওয়া গেছিল, অর্থাৎ টি ফর ট্রু হবে। The man moved far away from the hut. লোকটি কুড়ে ঘরটি থেকে অনেক দূরে চলে গেল। এটা ভুল হবে, অর্থাৎ লোকটি কুড়ে ঘরে কান্নার আওয়াজ পেয়ে কুড়ে ঘরের দিকে এগিয়ে আসছিল, এটা ফলস হবে, অর্থাৎ লোকটি দূরে যায়নি, কাছে আসছিল, তাই এটা ফলস হবে। He listened carefully. সে মনোযোগ সহকারে শুনল। What do you think the man was listening to? লোকটি কি শুনেছিল বলে তোমার মনে হয়? Discuss with your partner and tell the class. তোমার সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং শ্রেণীতে বলো। He listened carefully. Why do you think the man was listening to? Discuss with your partner and tell the class. মানে সে মনোযোগ সহকারে শুনলো, লোকটি কি শুনেছিল বলে তোমার মনে হয়? তোমার সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং শ্রেণীতে বলো। উত্তর তোমার করে দিচ্ছি, উত্তরটা দেখে নাও। The man heard some children were crying. He did not know the actual cause of the children's crying. So he was curious and came close to the hut for listening carefully, because he was a kind man. লোকটি কিছু শিশুর কান্না শুনল। শিশুদের কান্নার প্রকৃত কারণ তিনি জানতেন না। তার জানার ইচ্ছে হলো এবং তিনি কুঁড়ে ঘরের কাছে এগিয়ে গেলেন মন দিয়ে বিষয়টি শুনতে, কারণ তিনি একজন দয়ালু লোক ছিলেন। এই ছিল লেসন 9-এর এ প্রোফাইল ইন কাইন্ডনেস গল্পের প্রথম অংশ। প্রথম অংশটা আমরা কমপ্লিট করলাম এবং এই অংশের অ্যাক্টিভিটিগুলোও কমপ্লিট করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের উপকৃত করবে। তো তোমরা একটা লাইক অবশ্যই করে যাবে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এটির দ্বিতীয় পার্টে আমি গল্পের দ্বিতীয় বিষয়বস্তু আলোচনা করে দেব।